হরিহরবাবুর কাছ থেকে নেমন্তন্নটা এলো একেবারে আচমকা। এরকম ভয়ঙ্কর নেমন্তন্ন চিকু জীবনে কখনো পায়নি। পূর্ণিমার রাতে স্যার ওকে বাড়িতে আসতে বললেন, সঙ্গে প্রিয়াঙ্কাকেও নিয়ে আসতে বললেন। উড়ো টেলিফোনের ব্যাপারটা 3-4 দিন চলার পরই নেমন্তন্নটা পেল চিকু। রোজকার মতো সেদিন সকালে স্যারের বাড়িতে ফোন করেছিল চিকু। রিং বেজে ওঠা মাত্র স্যার নিজেই ফোন ধরলেন।
হ্যালো চিকু?
চিকুর মনে হলো স্যার বোধহয় ওর টেলিফোনের জন্যই অপেক্ষা করছিলেন। চিকু ফিসফিসে গলায় বলল, সামনের পূর্ণিমায় কোনো মানুষ যেন খুন না হয়।
না না, আর কেউ খুন হবে না, আর কেউ খুন হবে না।
স্যারকে বাধা দিয়ে চিকু বলল, কিন্তু একটা সুইসাইড যেন হয়।
সুইসাইড?
হ্যাঁ, একটা নরপিশাচ যেন আত্মহত্যা করে। এই আত্মহত্যায় কোনো পাপ নেই। টেলিফোনের ও প্রান্তে হরিহরবাবু ডুকরে কেঁদে উঠলেন। তারপর কান্না ভাঙা গলায় বললেন,
নিজেকে খুন আমি করতে পারবো না, তাহলে তোদের কাকিমাকে কে দেখবে? ওকেও হয়তো আমার সঙ্গে সহমরণে যেতে হবে, আর সেটা তো সম্ভব নয়। এটা যে কি কষ্ট তা তুই বুঝবি না। এ অসুখের জ্বালা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে।
চিকু স্যারের কান্নায় নরম হলো না। কোথা থেকে যেন এক দুর্জয় সাহস ওর ভেতর তৈরি হয়ে যাচ্ছিল। ও বলল, যাদের তুমি খুন করেছ তাদের আত্মীয় স্বজন তোমার চেয়ে অনেক বেশি কষ্ট পাচ্ছে। তোমাকে আত্মহত্যা করতেই হবে।
চিকু, চিকু শোন, শোন।
কি?
সামনের পূর্ণিমায় তুই আমার বাড়িতে আয়, তোকে সব খুলে বলবো। তখন তুই আমার অসুখের ব্যাপারটা বুঝতে পারবি।
আগামী পূর্ণিমায় স্যার ওর বাড়িতে যেতে বলছেন? চিকু বেশ অবাক হলো। তাহলে কি সামনের পূর্ণিমায় কেউ খুন হওয়ার ভয় নেই?
সন্ধ্যের পর তুই আসিস।
স্যার তখনও বলে যাচ্ছিলেন,
আর প্রিয়াঙ্কাকেও সঙ্গে নিয়ে আসিস।
কেন প্রিয়াঙ্কা কেন? প্রিয়াঙ্কার নাম শুনে চিকু যেন ইলেকট্রিক শক খেল। স্যার কি তাহলে ওদের দুজনের গলাই ধরে ফেলেছেন? সুতরাং আর লুকোচুরি করে কোনো লাভ নেই। তাই চিকু এবার স্বাভাবিক গলায় কথা বলল, প্রিয়াঙ্কাকে সঙ্গে নিয়ে আসবো কেন? উত্তরে স্যার হাসলেন,
তুই সেদিন সন্ধেবেলায় আমার সঙ্গে যখন তুমুল তর্ক জুড়ে দিয়েছিলি, প্রিয়াঙ্কা তখন তোর সঙ্গে ছিল। ওর মনে হয়তো নানা রকম কৌতূহল হচ্ছে, হয়তো তোর মতোই ও আমাকে শয়তান, পিশাচ কিংবা অমানুষ বলে ভাবছে। আর তুই তো জানিস, তোরা দুজন আমার সবচেয়ে প্রিয় স্টুডেন্ট। তোদের মনে কোনো ব্যথা দিতে আমি চাই না।
চিকু কেমন যেন দোটানায় পড়ে গেল। ওর চিন্তাগুলো মনের ভেতরে তালগোল পাকিয়ে যেতে লাগলো। হরিহরবাবু একটানা কথা বলে যাচ্ছিলেন। ওর কথায় সাপ খেলানো বাঁশির মতো সুর, চেতনাকে অবশ করে দিতে চাইছে। চিকুর মাথা ঝিমঝিম করছিল।
চোখের সামনে যদি সব দেখিস তবে তোরা ব্যাপারটা তলিয়ে বুঝতে পারবি, বুঝতে পারবি আমার আসলে কোনো দোষ নেই, সবই নিয়তি, সবই নিয়তি।
শেষ পর্যন্ত চিকু রাজি হলো, কারণ জলজ্যান্ত প্রমাণ চাইলে এছাড়া আর কোনো পথ নেই। তবে রোহনদাকেও সঙ্গে নিয়ে যাবে। যদি সত্যি সত্যি কোনো বিপদ হয় তাহলে রোহনদা বাঁচাবে। সুতরাং রোহনকে নেমন্তন্নর খবরটা জানালো চিকু। কি করি বলো তো রোহনদা, যাব?
নিশ্চয় যাবি, তা না হলে কেসটা প্রমাণ হবে কি করে?
যদি স্যারের বাড়িতে সাংঘাতিক কিছু হয়? খদ্দরের পাঞ্জাবির তলায় হাত ঢোকালো রোহন। তারপর একটা দোনালা শার্টগান বের করে চিকুকে দেখালো।
এই দেখ, নল কাটা দোনালা মেশিন, দেশি, তবে কাজকে বিদেশিকে টেক্কা দেবে। কিছুদিন ধরে শুনছিস না পাশের নলডাঙায় খুব ডাকাতি হচ্ছে, তাই গত মাসে এটা কিনেছি। এটা কাছ থেকে ফায়ার করলে বডি ফুটো করে একজোড়া গুলি বেরিয়ে যাবে।
চিকুর কাঁধে হাত রাখল রোহন। মন কেমন করা গলায় বলল,
তুই প্রিয়াঙ্কা, তোরা পড়াশুনোয় এ ক্লাস, আমাদের দেশের ফিউচার। আর আমার কাজ কি জানিস? যে শয়তানের বাচ্চারা তোদের মতো ব্রাইট ছেলেমেয়েদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে তাদের খতম করা, হয় জানে নয় মানে খতম করে দেব।
শার্টগানটা উঁচিয়ে ধরল রোহন। আকাশের চাঁদের দিকে তাকালো।
তোর কোনো ভয় নেই, চাঁদটা পুরোপুরি গোল হতে দে, তারপর দেখবি জাঙ্গিকুলের সব গোলমাল থামিয়ে দেব।
চিকু অবাক হয়ে রোহনকে দেখছিল। বিশুদার দোকানের বাল্বের আলোয় রোহনের চোখ চকচক করছিল। মন্দকে খতম করার জন্যেই ও মন্দ হয়েছে। পূর্ণিমার দিনে কিভাবে ওরা যাবে, কখন যাবে, সেসব চাপা গলায় আলোচনা করে নিল রোহন আর চিকু। চিকু বলল, প্রিয়াঙ্কার সঙ্গে ওর এ ব্যাপারে কথা বলে নেবে। তারপর ওরা পূর্ণিমার জন্য অপেক্ষা করতে লাগল। পূর্ণিমা তখনও 16 দিন বাকি ছিল। চিকুরা 16, 15, 14 করে দিন গুনতে লাগলো। পূর্ণিমা এসে পড়ার 2-4 দিন আগেই বর্ষা জাঙ্গিকুলে উঁকিঝুঁকি মারতে শুরু করলো। জলাপুকুরে জল বেড়ে উঠল। আগাছার ঝোপঝাড়গুলো প্রকৃতির আশকারা পেয়ে আবার মাথাচাড়া দিতে শুরু করলো। পথে ঘাটে খানাখন্দে ঘোলা জল জমা হতে লাগলো। বর্ষার সময় সবুজ গাছপালা থেকে এক অদ্ভুত গন্ধ পায় চিকু। সেই গন্ধে আকাশ বাতাস ছেয়ে গেল। বাঁশপাতি, কাঠঠোকরা, বুলবুলি, মাছরাঙা পাখিগুলো ঝকঝকে রং নিয়ে এখানে সেখানে উড়ে বেড়াতে লাগলো।
পূর্ণিমার দিন সন্ধে 7টা নাগাদ চিকু আর প্রিয়াঙ্কা যখন সাইকেল চালিয়ে হরিহরবাবুর বাড়িতে এসে পৌঁছল, তখন বেশ বৃষ্টি পড়ছে। আশপাশ থেকে ব্যাঙের গ্যাঙর গ্যাং ডাক কান ঝালাপালা করে দিচ্ছে। গ্রিলের দরজা খুলে ভেতরে ঢুকলো চিকু আর প্রিয়াঙ্কা। সাইকেল দুটো একপাশে দাঁড় করিয়ে রেখে ওরা ছাতা মাথায় দিয়ে বাড়ির দরজার কাছে এসে দাঁড়ালো। তারপর পিছন ফিরে রাস্তার দিকে তাকালো। একে বৃষ্টি, তার উপর রাস্তার আলো টিমটিম করে জ্বলছে। তা সত্ত্বেও ওরা রোহন আর ছোটকুকে দেখতে পেল। একটা জাম গাছের আড়াল থেকে বেরিয়ে ওদের দিকে হাত নাড়ল। তারপর তাড়াতাড়ি পা চালিয়ে হরিহরবাবুর বাড়ির কাছে চলে এলো। ভেতরে ঢুকে পড়ল। রোহন একটা বর্ষাতি পরে এসেছে আর ছোটকুর মাথায় নীল রঙের পলিথিনের শিটের ঘোমটা। তার উপরে বৃষ্টি পড়ে চড়বড় চড়বড় শব্দ হচ্ছে। রোহনের ইশারায় ছোটকু সুপুরি গাছের নিচে গিয়ে দাঁড়ালো। রোহন চিকু আর প্রিয়াঙ্কার খুব কাছে এসে চাপা গলায় বলল, তোরা ভেতরে যা, আমি আর ছোটকু দরজার কাছেই আছি, কান পেতে সব শোনার চেষ্টা করছি। কেস ডেঞ্জারাস হয়ে উঠলেই আমাকে ডাকবি। কথাগুলো বলে রোহন আর ছোটকু আড়ালে সরে গেল। সঙ্গে সঙ্গে চিকু কলিং বেল বাজালো। কাকিমা এসে দরজা খুলে দিলেন। স্নেহের গলায় বললেন, ইস, অনেকটা ভিজে গেছো দেখছি, ভেতরে চলো, তোয়ালে দিয়ে মাথা মুছে নেবে। কাকিমার পেছন পেছন ওরা দুজনে পড়ার ঘরে গিয়ে ঢুকল। আর ঢোকার সঙ্গে সঙ্গেই ভয়ে পাথর হয়ে গেল। হরিহরবাবু মেঝেতে বেশ আয়েশ করে বসে আছেন। খুব ধীরে ধীরে পান চিবোচ্ছেন। চোখে শান্ত নিশ্চিন্ত দৃষ্টি, যেন শিকার খুব কাছাকাছি, একেবারে আওতার মধ্যে চলে এসেছে। স্যারকে দেখা মাত্রই চিকু আর প্রিয়াঙ্কার সব সাহস উবে গেল। সাংঘাতিকভাবে মনে পড়ে গেল আজ পূর্ণিমা। যদিও আকাশে মেঘ থাকায় চাঁদ চোখে পড়েনি, তাতে হরিহরবাবুর কি কোনো অসুবিধে হবে? বোধ হয় না। আকাশে গোল চাঁদ কোথাও একটা থাকলেই হলো, তাহলে অমানসিক অসুখটা মাথাচাড়া দিতে পারবে। ওরা দুজনেই কুলকুল করে ঘামছিল আর ফ্যালফেলে চোখে হরিহরবাবুর দিকে তাকিয়েছিল। আয় আয় বস, একগাল হেসে সাদর আমন্ত্রণ জানালেন হরিহরবাবু। বসে একটু জিরিয়ে নে, তারপর সব বলছি। তোরা যা যা জানতে চাস জিজ্ঞেস করবি, আমি তোদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেব।
শতরঞ্জি পাতাই ছিল। ওরা স্যারের কাছে থেকে একটু দূরত্ব রেখে জড়সড় হয়ে বসল। কাকিমা একটা তোয়ালে নিয়ে ঘরে এসে ঢুকলেন। এই নাও, এটা দিয়ে গা মাথা একটু মুছে নাও। তোয়ালেটা প্রিয়াঙ্কার হাতে দিলেন কাকিমা। আর চোখে একবার স্বামীর দিকে দেখলেন। আজ আর কেউ পড়তে আসবে না?
না, আজ ওদের দুজনকে স্পেশাল ক্লাস করাবো বলে ডেকেছি।
কাকিমা বললেন, তোমরা পড়ো, আমি পেঁয়াজি আর বেগুনি ভাজছি, খেয়ে যাবে। কাকিমা আড়ালে চলে যেতেই হরিহরবাবু নড়ে চড়ে বসলেন। বললেন,
তোদের আজ খোলাখুলি সব বলবো। আমার একটা মারাত্মক অসুখ হয়েছে, এমন অসুখ যে সবাইকে এটার কথা খোলাখুলি বলা যায় না। তা সত্ত্বেও আমি অনেক ডাক্তার দেখিয়েছি, তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে অসুখটার আভাস দিয়েছি, তারা ওষুধও দিয়েছেন, কিন্তু সেসব ওষুধে কোনো কাজ হয়নি।
চিকু আর প্রিয়াঙ্কা দম বন্ধ করে শুনছিল। ওদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাইরের থেকে বৃষ্টির শব্দ ভেসে আসছিল, সেই সঙ্গে ব্যাঙের ডাকও। সিলিং ফ্যানের হাওয়ায় চিকুর কেমন যেন শীত শীত করছিল। আনমনা চোখে একটা বন্ধ জানলার দিকে তাকিয়ে হরিহরবাবু বলে চললেন,
অসুখটা আমার আগে ছিল না। গত বছর পুজোর সময় আমি আর তোদের কাকিমা, আমরা দুজনে মিলে হিমাচল প্রদেশে বেড়াতে গিয়েছিলাম, কুলু মানালি ওইসব আর কি। সেখানে একদিন এক পাহাড়ি পথে একজন ট্রাইবালের সঙ্গে, মানে উপজাতির লোকের সঙ্গে আমাদের আলাপ হয়। লোকটা পথের ধারে একটা ছোট্ট ঝুপড়িতে বসে উল্কি কাটার কাজ করছিল। আমি আর তোদের কাকিমা সেখানে দাঁড়িয়ে লোকটার কাজ দেখছিলাম। লোকটা ভাঙা ভাঙা হিন্দিতে আমাকে বলল,
বাবুজি, আপনারা উল্কি কেটে গায়ে ছবি এঁকে নিন। আমার কাছে নানা ধরনের ছবি আছে। এমন ছবিও আছে যার মধ্যে অনেক ক্ষমতা আছে, মানুষকে তেজি করে দেয়, সব মুশকিল আসান করে দেয়। এইসব উল্কি মন্ত্রতন্ত্র করে আঁকতে হয়। মাত্র 100 টাকা দিলেই এঁকে দেব।
কি যে হলো আমাদের, লোকটার কথায় রাজি হয়ে গেলাম।
কথা বলতে বলতে পাঞ্জাবির বোতামগুলো খুলে ফেললেন হরিহরবাবু। ওটার গলার কাছটা ধরে বাঁদিকে টেনে নামালেন।
এই দেখ।
ঘরের আলোয় স্পষ্ট দেখা গেল স্যারের বাঁ বাহুতে একটা লোমশ পশুর ছবি আঁকা। পশুটা কেমন যেন কুঁজো হয়ে রয়েছে, যেন এক্ষুনি শিকার লক্ষ্য করে লাফ দেবে। পাঞ্জাবিটা আবার ঠিকঠাক করে নিলেন স্যার।
তারপর থেকেই আমার ক্লান্তি ক্রমশ কমতে লাগলো। সব সময় শরীরের ভেতরে একটা চনমনে ভাব টের পেতে লাগলাম। বিশেষ করে পূর্ণিমার রাতে কিছু একটা করার নেশায় একেবারে ক্ষেপে উঠতে লাগলাম। সেই সঙ্গে কেমন জ্বর জ্বর লাগতো।
একটা দীর্ঘশ্বাস ফেলে মুখ নিচু করলেন হরিহরবাবু। বেশ মনে আছে, গত ডিসেম্বরের পূর্ণিমায় আমি প্রথম খুন করেছি। না না, মানুষ নয়, একটা ছাগলকে মেরেছিলাম। তারপর ধীরে ধীরে অসুখের তেজটা বাড়তে লাগলো। আর গত ফেব্রুয়ারিতে প্রথম একজন ভবঘুরে ভিখিরিকে খুন করলাম। তোরা হয়তো বলবি আমি মহাপাতক, পাপী, কিন্তু আমি বলবো আমি নির্দোষ। আমার একটা অসুখ হয়েছে, যে অসুখটা ডাক্তারেরা সারাতে পারছে না। তোরা আমাকে ভুল বুঝিস না। মাঝে মাঝে মনে হয় আমি অপরাধী, আত্মহত্যা করে এই নোংরা জীবনটাকে শেষ করে দিই। কিন্তু তারপরই আবার মনে হয় আমার তো কোনো দোষ নেই। মুখ তুললেন হরিহরবাবু, ওর চোখে জল। কান্না ধরা গলায় তিনি বললেন, আসলে এই অসুখটা আমার নিয়তি। কথা বলতে বলতে হরিহরবাবুর গলাটা কর্কশ হয়ে যাচ্ছিল।
আমার ভবিতব্য, আমার নিয়তি, তোদেরও বোধহয় নিয়তি।
তারপরই সব অর্থহীন কর্কশ জড়ানো শব্দ বেরিয়ে আসতে লাগলো ওর মুখ থেকে এবং ভয়ঙ্কর পরিবর্তনটা শুরু হয়ে গেল। চিকু আর প্রিয়াঙ্কা এত ভয় পেয়ে গেল যে ভয় বোধটাই ওদের মন থেকে উবে গেল। ওরা হাঁ করে স্যারের পাল্টে যাওয়া দেখতে লাগলো, যেন মুখ হয়ে কোনো হরর সিনেমা দেখছে। স্যারের দেহটা ফুলতে লাগলো, চোয়াল লম্বা হয়ে গেল, ঠোঁট ফাঁক হয়ে পান চিবোনো ছিবড়ে বেরিয়ে এলো, দাঁতগুলো হয়ে গেল ধারালো আর লম্বা। ফুলে ওঠা শরীরের চাপে পাঞ্জাবি ফেটে গিয়ে কাপড়ের টুকরোগুলো এখান সেখান থেকে ঝুলে রয়েছে। সিলিং ফ্যানের হাওয়ায় পতপত করে পতাকার মতো উঠছে। বর্ষায় আগাছা গজিয়ে ওঠার মতো স্যারের সারা শরীরে বড় বড় লোম গজিয়ে উঠল। হাত পায়ের নখগুলো মাপে লম্বা হয়ে বাঁকানো ছুরির ফলা হয়ে গেল। চোখের সামনে হরিহরবাবু মানুষ থেকে অমানুষ হয়ে গেলেন।
প্রিয়াঙ্কা ভয় থরথর করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। চিকুর হাত ধরে প্রচণ্ড একটা টান মারল। চিকু অনেকক্ষণ ধরে একটা চিৎকার খুঁজে বেড়াচ্ছিল। স্বপ্নের মধ্যে যেমন দৌড়তে চাইলেও দৌড়ানো যায় না, মুহূর্তে চিৎকারটাও চিকুকে নিয়ে সেই রকম খেলা করছিল। ভয়ঙ্কর অমানুষটা উঠে দাঁড়িয়ে সজোরে মাথা ঝাঁকালো। লালা ছিটকে পড়ল ওটার মুখ থেকে। তারপরে চাপা গর্জন করে চিকুদের দিকে এক পা এক পা করে এগিয়ে এলো। কোমরের কাছে ধুতিটা এলোমেলোভাবে জড়িয়ে থাকায় প্রাণীটাকে ভারী অদ্ভুত দেখাচ্ছিল। হঠাৎই চিকুকে অবাক করে দিয়ে প্রিয়াঙ্কা গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, যে প্রমাণ ওরা এতদিন ধরে খুঁজে চলছিল সেই প্রমাণ এখন ওদের চোখের সামনে। কি ভয়ঙ্কর প্রমাণ!
চোখের সামনে যদি সবটা দেখিস তবে তোরা ব্যাপারটা তলিয়ে বুঝতে পারবি, বুঝতে পারবি আমার আসলে কোনো দোষ নেই, সবই নিয়তি।
টেলিফোনে শোনা স্যারের কথাগুলো মনে পড়ে গেল চিকুর। এই অমানুষটাকেই ও জলাপুকুর থেকে শ্যাওলা আর কচুরিপানা মাথায় নিয়ে উঠে আসতে দেখেছিল। অমানুষটা এক হিংস্র গর্জন করে উঠল। আর সঙ্গে সঙ্গে বাইরে কড়কড় কড়াত করে বাজ পড়ার একটা শব্দ। তারপরে চিকুরা শুনতে পেল দরজায় প্রচণ্ড ধাক্কার আওয়াজ। কাকিমা ভেতর থেকে পড়িমড়ি করে ছুটে এলেন পড়ার ঘরে। অমানুষটার দিকে অদ্ভুত চোখে তাকালেন। সঙ্গে সঙ্গে বাইরের দরজার ছিটকিনি ভাঙার আওয়াজ শোনা গেল। হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল রোহন আর ছোটকু। ওদের সারা শরীর জলে ভেজা, বড় বড় শ্বাস ফেলে হাঁপাচ্ছে। ওদের গায়ে বর্ষাতি বা পলিথিনের শিট নেই, বোধহয় বাইরে কোথাও খুলে এসেছে। ওদের দেখেই কাকিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। কোনো রকমে তিনি বললেন, কে এ তোমরা? উত্তরে রোহন শর্ট গানটা বের করে উঁচিয়ে ধরল। চিকু আর প্রিয়াঙ্কা তখন ঘরের এক কোণে দেওয়ালে মিশে যেতে চাইছে। এ ওকে আঁকড়ে ধরে থরথর করে কাঁপছে। বিশাল চেহারার অমানুষটার ছায়া ঘরটাকে অন্ধকার করে দিয়েছে। ওটার হলদেটে সবুজ চোখ রেডিয়াম দেয়া ঘড়ির মতো ধক ধক করে জ্বলছে। ওটা কি বুঝলো কে জানে। চিকুদের দিক থেকে ঘুরে তাকালো রোহনদের দিকে। ছোটকুর চোখ যেন ছিটকে বেরিয়ে আসবে। ওর মুখ হাঁ করা, সারা শরীর ঠকঠক করে কাঁপছে। কিন্তু রোহনের চোখে ঠান্ডা দৃষ্টি। ও যেন আগে থেকেই জানতো এরকম কিছু একটা হবে। রোহন আর দেরি করল না।
প্রাণীটার মুখের দিকে শটগান তাক করে হিসে হিসে চাপা গলায় বলল, তোমার আত্মাকে
মুক্তি দিলাম।
তারপরে ফায়ার করল। ঠাস! শব্দটা বন্ধ ঘরে তেমন জোরালো শোনালো না, তবে দুটো গুলি প্রাণীটার মুখে গিয়ে লাগলো, একটা বাঁ চোখে আর একটা কপালে। একটা বুক কাঁপানো গর্জন করে বিশাল অমানুষটা ভূমিকম্পে ধসে পড়া বহুতল বাড়ির মতো মেঝেতে পড়ে গেল। ওটার হাত কিছু একটা আঁকড়ে ধরতে চাইছিল। কাকিমার শাড়ির ভাঁজে ওটার বাঁকানো নখ আটকে গেল। ফলে সেই টানে কাকিমাও পড়ে গেলেন মেঝেতে। ভয়ে চিৎকার করে উঠলেন। শটগানে নতুন গুলি ভরে নিল রোহন। তারপর সতর্ক পায়ে প্রাণীটার কাছে এগিয়ে গেল। চিকু আর প্রিয়াঙ্কাও নিজেদের সামলে নিয়ে প্রাণীটার দিকে কৌতূহলে নজরে দেখতে লাগলো। আর কাকিমা লোমশ শরীরটাকে আঁকড়ে ধরে বিলাপ শুরু করলেন। সেই সঙ্গে বুক ফাটা কান্না পাথরকেও গলিয়ে দিতে পারে। প্রাণীটার মুখে খানিকটা অংশ শটগানের গুলির দাপটে ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে। মুখ আর কপাল রক্তে মাখামাখি, সারা শরীর নিথর। বোঝাই যাচ্ছিল পূর্ণিমার রাতে জাঙ্গিকুলে আর কখনো কেউ খুন হবে না। হঠাৎই একটা অবাক কাণ্ড ওদের চোখে পড়ল। প্রাণীটার দেহের লোমগুলো শরীরের মধ্যে ধীরে ধীরে ঢুকে পড়ছে। বাঁকানো লম্বা নখ আবার ঢুকে যাচ্ছে আঙুলের ভিতরে। দাঁতগুলো ক্রমশ ছোট হয়ে যাওয়ায় ঠোঁটজোড়া টান টান অবস্থা থেকে ক্রমশ ঢিলে হচ্ছে, আবার ঢেকে দিচ্ছে দাঁতের পাটিকে। ধীরে ধীরে মৃতদেহটা বদলে গেল, অমানুষ থেকে আবার মানুষ হয়ে গেল। ওদের চোখের সামনে এখন পড়ে রয়েছে হরিহরবাবুর মৃতদেহ। সেই মৃতদেহ আঁকড়ে ধরে তার স্ত্রী how how করে কাঁদছেন। চিকু আর প্রিয়াঙ্কা কাছে এগিয়ে গেল। অস্বস্তি হলেও কাকিমাকে ওরা সান্ত্বনা দিতে চাইল। কাকিমা, কাঁদবেন না, স্যারের শরীরে পিশাচ ভর করেছিল, স্যারের আত্মা এবার শান্তি পাবে, চিকু নরম গলায় বলল। উত্তরে কাকিমা স্বামীর মৃতদেহ থেকে মুখ তুললেন, ঘুরে তাকালেন চিকু আর প্রিয়াঙ্কার দিকে। কিন্তু আমাকে শান্তি দেবে কে? আমিও তো হাতে উল্কি কেটে ছবি এঁকেছি। চিকু অবাক হয়ে দেখল কাকিমার দু চোখের মণিতে দু টুকরো লাল আগুন জ্বলছে, আর ঠোঁটের বাইরে বেরিয়ে এসেছে দুটো লম্বা সদন্ত। খলখল করে হেসে কাকিমা উঠে দাঁড়ালেন।
প্রিয়াঙ্কা চিৎকার করে উঠল। আমরা দুজনে বেশ ছিলাম, পিশাচ বর আর পিশাচ বউ। ও শিকার করে রক্ত খেয়ে আসত, আর আমি ওর শরীর থেকে রক্ত খেতাম। এমনই ছিল আমাদের রক্তের সম্পর্ক। এখন কি হবে? একা একা আমি বাঁচব কি করে? রোহন হতবাক হয়ে গিয়েছিল। চিকু, প্রিয়াঙ্কা, ছোটকুরও একই দশা। এরকম একটা আশ্চর্য ঘটনার জন্য ওরা কেউই তৈরি ছিল না। কাকিমা আচমকা বন বিড়ালের মতো লাফ দিলেন। ওর লক্ষ্য ছিল রোহন, কিন্তু ছোটকু পলকে ছিটকে এসে রোহনকে আগলে দাঁড়ালো। ফলে রাগে শোকে অন্ধ পিশাচি খ্যাঁক করে কামড়ে ধরল ছোটকুর গলা। ওর ধারালো দাঁতে ছোটকুর গলার নলি ছিঁড়ে গেল, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো, চাপা ঘর ঘর শব্দ শোনা গেল। সম্মোহনের ঘোর কাটিয়ে রোহন শটগান তুলে ধরল। ছোটকুর ওপরে ঝুঁকে দাঁড়িয়ে থাকা কাকিমার ঘাড়ে শটগানের নল ঠেকিয়ে ফায়ার করল। ঠাস! ছোটকু আর কাকিমা দুজনেই জড়াজড়ি করে খসে পড়ল মেঝেতে। কিন্তু পরমুহূর্তেই ছোটকুর রক্তমাখা দেহ ছেড়ে আহত কেউটের মতো রোহনকে ছোবল মারতে চাইলেন কাকিমা। শরীরটাকে দুপাক গড়িয়ে ধারালো দাঁতে রোহনের পা কামড়ে ধরলেন। রোহন যন্ত্রণায় চিৎকার করে উঠল। সেই চিৎকারে সকলের কানে তালা লেগে গেল। বাইরে বিকট শব্দে বাজ পড়ল, আর রোহন অশ্রাব্য গালিগালাজ করতে করতে শটগানের বাঁট হাতুড়ির মতো বসিয়ে দিল কাকিমার মাথায়। ও পাগলের মতো চিৎকার করছিল আর রাগে অন্ধ হয়ে শটগানের বাঁট দিয়ে পিশাচির মাথাটা থেঁতো করছিল। একসময় কাকিমার দেহটা অসাড় হয়ে গেল, থ্যাতলানো মাথাটা চুলে রক্তে মাখামাখি। আর হরিহরবাবুর মতোই কাকিমার সাদন্ত মাপে ছোট হয়ে আবার স্বাভাবিক হয়ে গেল। চোখের মনির লাল বিন্দু দুটোও মিলিয়ে গেল। রক্তে ভেসে যাওয়া ঘরে তিনটে মৃতদেহ পড়ে রইল। রোহন ছোটকুর ওপরে ঝাঁপিয়ে পড়ে কাঁদছিল, ওর পা থেকে রক্ত বেরোচ্ছিল। প্রিয়াঙ্কা রোহনের পিঠে হাত রেখে ওকে সান্ত্বনা দিতে চেষ্টা করছিল। তারপর খেয়াল হতেই একটা রুমাল নিয়ে রোহনের পায়ের কাটা জায়গাটায় বাঁধতে লাগলো। চিকু কোনো রকমের টলতে টলতে ভেতরের ঘরের দিকে এগোলো। ফোন করে সবাইকে খবর দিতে হবে, ফাঁড়িতেও একটা খবর দেওয়ার দরকার। বাইরে বৃষ্টির তেজ হঠাৎ আরও বেড়ে গেল। কান ফাটানো শব্দে বাজ পড়ল আবার।
আপনারা শুনছিলেন গল্প পিশাচের রাত, লেখক anish deb. গল্পটি নেওয়া হয়েছে শুকতারার ৫৪তম শারদীয়া সংখ্যা থেকে। কেমন লাগলো জানিও, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করো। ধন্যবাদ।